মসজিদের শহর ঢাকায় অলি গলিতে ছড়িয়ে আছে নতুন পুরাতন হাজারো মসজিদ। কিন্তু রাজধানীর ভাটাটার মসজিদ আল মোস্তফা যেন সবার থেকে আলাদা। আজ আপনাদের পরিচয় করাবো কাবা শরীফের আদলে তৈরি মসজিদ আল মোস্তফার সাথে। অনিন্দ্যসুন্দর এই মসজিদটির অবস্থান রাজধানীর মাদানী এভিনিউ সড়কে। ইউনাইটেড ইউনিভার্সিটির প্রবেশমুখে অবস্থিত মসজিদটির নির্মাতা ইউনাইটেড গ্রুপ। পবিত্র কাবা শরীফের আদলে মসজিদটি নির্মাণ করা হয়েছে। দেখলে যেন মনে হবে মসজিদটির নির্মাণ কাঠামোতে কাবা শরীফের ছোঁয়া লেগে আছে। এক গম্বুজের নিচে চারতলা মসজিদটি দেখলে সবার চোখ জুড়িয়ে যাবে। একসাথে 12,000 মুসল্লির নামাজ আদায় করতে পারা মসজিদটির বাইরের ডিজাইন যেমন দৃষ্টিনন্দন, ভেতরের কারুকাজ তেমনই অসাধারণ। মসজিদের ভেতরে প্রচুর আলো বাতাসের ব্যবস্থা থাকায় দিনের বেলা বাতি জ্বালানোর কোনো প্রয়োজন হয় না। যারা দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন না তাদের জন্য রয়েছে বসে নামাজ পড়ার ব্যবস্থা। রয়েছে মহিলাদের জন্য নামাজ পড়ার ব্যবস্থাও। মসজিদের ভেতরে রয়েছে লিফট ও চলন্ত সিঁড়ি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের আগে মসজিদ সুন্দর হবে, নামাজের সৌন্দর্য কমে যাবে। আসুন আমরা মসজিদ সুন্দর করার পাশাপাশি আমাদের নামাজকে সুন্দর করি।